শৈবানিং শিবানিং সৌবৃন্দাংশু নারায়ণ সু কৌলিব্যং অর্ঘং সু প্রদান নমস্তুতে। কুরু নম কুরু নম কুরু নম। যে মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্রটি ষষ্ঠীর মন্ত্র। এই মন্ত্রটিকে মুখস্থ করে যদি ষষ্ঠীর দিন ইমপ্লিমেন্ট করা যায়, অ্যাপ্লাই করা যায়, তাহলে কিন্তু আমাদের মধ্যে যে মানে অনর্থ বা অর্থনৈতিক ক্রাইসিস চলছে বা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, যে কোনো রকমের অর্থনৈতিক প্রতিবন্ধকতা থেকে অবশ্যই কিন্তু বেরিয়ে আসা যায়। কিন্তু এই মন্ত্রটিকে ভুল উচ্চারণ না করে সঠিক মতন উচ্চারণ করতে হবে। আমি তাই জন্য ভেঙে ভেঙে কিন্তু বললাম। কখন উচ্চারণ করতে হবে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। তিনটে কুড়ি মিনিট মানে পঞ্চমীর দিন পেরিয়ে গেল, ষষ্ঠীর দিন, পঞ্চমীর দিন বারোটা পেরিয়ে ষষ্ঠীর দিন পড়ল, সেই ভোর তিনটে কুড়ি মিনিট থেকে পাঁচটা বারো মিনিটের মধ্যে এই প্রয়োগটা কিন্তু করতে হবে। এইটা কি করতে হবে? ঘরের পশ্চিম দিকে তাকাতে হবে। ঘরের পশ্চিম দিকে তাকালে যে কোণটা চোখে পড়ছে সেই কোণে কিন্তু একটা গোটা কলা পাতা রাখতে হবে। গোটা কলা পাতা মানে কলা পাতার মধ্যিখান দিয়ে রোঁয়া চলে গেছে, তার এক সাইডে পাতা আরেক সাইডে পাতা, মধ্যিখান দিয়ে শিরা বলি আমরা, ওই গোটা পাতাটাকেই কিন্তু পাতাটা লাগবে। ওই পাতাটাকে যদি গাছ থেকে কাটতে হয় তাহলে তারপরে তার আগের দিন আর কি সন্ধেবেলার পর কিন্তু কাটতে হবে। আমি সকালবেলায় কেটে রেখে দিলাম জল দিয়ে দিয়ে তা নয়, যদি সম্ভব হয় আমি ওই ভোরবেলাতেই কেটে যদি আমি প্রয়োগটা করি বেস্ট হয়। হ্যাঁ, একদম গোটা কলা পাতা রাখতে হবে, একদম কোণে কিন্তু রাখতে হবে। রেখে আমি এই যে মন্ত্রটি বললাম, একটা নতুন সিঁদুর কৌটো নিতে হবে, তার মধ্যে সিঁদুর থাকবে। বাম হাতের কড়ি আঙ্গুল দিয়ে জল দিয়ে, গঙ্গা জল নয় কিন্তু জল দিয়ে গুলতে হবে। গুলে ওটা যে কলা পাতাটা রয়েছে তার যে শিরাটা রয়েছে তার যে কোনো এক সাইডে এই মন্ত্রটা কিন্তু লিখতে হবে। এই মন্ত্রটা আমি যদি হিন্দিতে লিখি হিন্দিতে লিখব, আমি যদি বাংলা জানি বাংলায় লিখব। এই মন্ত্রটাকেই ট্রান্সলেট করে আমি যদি মানে আমাদের ওই যদি আমি শৈবানিং এসো এরকম করে যদি আমি ইংরাজিতে লিখে লিখতে পারি, যার যেভাবে যে ভক্তির জায়গাটা যেই দিক থেকে আসছে, প্রকাশের জায়গাটা যেই দিক থেকে আসছে সেরকম করে লিখতে হবে। তার আগের দিন বিকেল চারটে পনেরো মিনিটের পর, তার আগের দিন অর্থাৎ পঞ্চমীর দিন বিকেল চারটে পনেরো মিনিটের পর কিন্তু বাস্তুর মাটি মাটি কালেক্ট করে রাখতে হবে এবং আমরা যেই জল খাই সেই জল দিয়ে সেটাকে মেখে রাখতে হবে এবং চেলে রাখতে হবে, যাতে তার মধ্যে কোনো কাঁকড় বা তার মধ্যে কোনো ঢিল, হ্যাঁ অনেক সময় নুড়ি পাথর থাকে, কখনো যেন না থাকে। একদম সুন্দরভাবে চেলে আলাদা করে সরিয়ে আমরা যে জল খাই সেই জল দিয়ে সেই মাটিটাকে প্রস্তুত করে রাখা যেতে পারে। এইবার এই যে মন্ত্রটা লেখা হলো, এই কলা পাতার লেফট সাইডেই কিন্তু কলা পাতার উপর ওই সিঁদুর কৌটোটা রাখতে হবে, একদম আটকে সিঁদুর কৌটোটা রাখতে হবে। এইবার ওই বাস্তুর মাটি দিয়ে আটটা বল তৈরি করতে হবে। আলুর থোকা যেরকম করে তৈরি করা হয়, আলু বল তৈরি করতে হবে। যদি মেয়েরা এই প্রয়োগটি করে তাহলে বাম হাতে কিন্তু সেই বলটা তৈরি করতে হবে, ছেলেরা যদি প্রয়োগ করে তাহলে কিন্তু ডান হাতে সেই মাটির বলটা তৈরি করতে হবে। আটটা, চারটে চারটে, হ্যাঁ তার দুদিন একদিন যে কোনো দিন আগে কড়ি কিনে আনতে হবে। কড়ি ঘরে আছে সেই কড়ি নয়, সাদা কড়ি মার্কেট থেকে কিনে আনতে হবে। প্রত্যেকটা বলের উপর কিন্তু কড়িটাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর হাত জড়ো করে কিন্তু শৈবানিং শিবানিং যে মন্ত্রটি আমি বললাম, সেই মন্ত্রটি একশো একান্ন বার জপ করতে হবে। ভক্তি আসবেই না যদি না আমি মুখস্থ করি। আমি অনেক দিন আগে তাই জন্য বলছি। তাহলে ভক্তি নিয়ে প্রপার উচ্চারণ যদি করতে হয় তাহলে মুখস্থটা করতেই হবে। এবার তোমরা কি করবে না করবে সেটা তোমাদের উপর নির্ভর করছে। এই মুখস্থ করা হয়ে যাবার পর একটা মানে এই আমাদের মন্ত্রোচ্চারণ করা হয়ে যাবার পর, হ্যাঁ একশো পঞ্চাশ বার মন্ত্রোচ্চারণ করা হয়ে যাবার পর একটা লাল শালু দিয়ে পুরো প্রয়োগটাকে ঢেকে দেবে এবং ভারী কোনো বস্তু দিয়ে চাপা দিয়ে দেবে, যাতে যেহেতু এখন গরমকাল তো, যেহেতু ওই পাখা চালালে বা এসি চালালে অনেক সময় উড়ে যেতে পারে, যেন উড়ে না যায়, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ষষ্ঠীর দিন আমরা সাধারণত ময়দার লুচি খাই, আমরা ছোটবেলা থেকে খেয়ে এসেছি। যদি একটু ভালো মতন শাস্ত্রটাকে অধ্যয়ন করা যায় তাহলে ময়দার উল্লেখ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেয়া হয়েছে। আমরা যদি একটু শিলিগুড়ির সাইডে চলে যাই বা আমরা যদি একটু পাহাড়ের দিকে চলে যাই, তাহলে আমরা দেখব যে সাদা আটা পাওয়া যায়। এটা কিন্তু ময়দার মতন লাগছে, কিন্তু বলছে সাদা আটা। আমি এটা কিন্তু দেখেছি, আরো অন্যান্য নানান জায়গায় পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। কিন্তু মনে রাখবে, ষষ্ঠীর দিন একমাত্র কিন্তু লাল আটা দিয়ে রুটি, লুচি, পরোটা যাই হোক সেটা কিন্তু খাওয়া যায় লাল আটা দিয়ে, কখনো কোনো মতেই ময়দা দিয়ে নয়, সাদা আটা দিয়ে নয়। মনে রেখো, এই দিন নিরামিষ খেতে হয় ঠিক কথা, কিন্তু এই দিন কখনো চাল জাতীয় জিনিস খেতে নেই। অর্থাৎ ভাত, তারপরে হচ্ছে মুড়ি, চিড়ে, খই, কখনো কিন্তু মানে চাল জাতীয় যেই জিনিস সেগুলো কিন্তু কখনো খেতে নেই। আমরা জামা পরি, যদিও আমি পরি না, জামার ভেতরে অনেকে গেঞ্জি পরে। আমার এটা আমি আমার স্বভাব, জামার ভেতরে আমি গেঞ্জি পরি না, আমার আনইজি ফিল হয়। আচ্ছা, প্যান্টের ভেতর আমরা জাঙ্গিয়া পরি, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে বলছি। এই যে বাইরের যে পোশাক, তার ভেতরে অন্তঃপোশাক যেইগুলো পরি, এই দিন কিন্তু অবশ্যই বাইরের পোশাক কখনো নতুন পরতে নেই, ভেতরের পোশাক নতুন কিনে পরতে হয়। কিন্তু এটাও শুনে রাখো, কখনো কোনো জিনিস কিনে তৎক্ষণাৎ কিন্তু গায়ে দিতে নেই, মানে কিনলাম সেটাই গায়ে দিলাম তা নয়। এটাও কিন্তু ধর্ম বলছে এবং বিজ্ঞান বলছে, যেই জিনিসটা আমি কিনছি সেই জিনিসটা কেনার পর ভালো করে ধুয়ে নিতে হয়, সেটা গামছাই হোক, টাওয়ালেই হোক, আর গেঞ্জি হোক, আর জাঙ্গিয়াই হোক, আর প্যান্টই হোক, ভালো মতন ধুয়ে পরিশুদ্ধ করে শুকিয়ে নিয়ে তারপর সেটাকে কিন্তু পরিধান করতে হবে। কেমন? তুমি চতুর্থীর দিন বা পঞ্চমীর দিন তুমি অবশ্যই সেটাকে কেচে সুন্দর করে তারপর আমাদের ভেতরের যে গেঞ্জি, জাঙ্গিয়া, এই জিনিসগুলো যেগুলো আমরা পোশাকের নিচে পরি, কিন্তু নতুন পোশাক এই দিন কখনোই পরতে নেই, জামা প্যান্ট এগুলো কিন্তু পরতে নেই। মনে রেখো, গৃহপালিত পশু যারা, দেখা গেল যেমন গৃহপালিত পশু তো কুকুরকেও বলা যায়, গৃহপালিত পশু তো বোধহয় বিড়ালকেও বলা যায়, গৃহপালিত পশু বোধহয় গরুকেও বলা যায়। আমি অনেক ক্ষেত্রে গরুকে গৃহপালিত, গৃহেই তো পালিত হয়। তাহলে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই ধরনের গৃহে যারা পালিত হয় এরকম পশুদেরকে এই দিন অবশ্যই কিন্তু কলা পাতার উপর ছোট ছোট করে কলা পাতা কেটে কলা পাতার উপর যদি অন্ন ভক্ষণ করানো হয়, অন্ন, তাদেরকে আবার কিন্তু লাল আটা দিয়ে লুচি আর তরকারি নয়, তাদেরকে যদি অন্ন ভক্ষণ করানো যায় তাহলে সেটা কিন্তু আমার যে মানে আমার সেকেন্ড হাউসকে এবং টেন্থ হাউসকে উচ্চস্থ করে দেয়।
অর্থাৎ আমার ফিনান্সিয়াল জায়গাটাকে অত্যন্ত পাওয়ারফুল করে দেয়। সবই কিন্তু আমার হরমোনের খেলা চলছে, হরমোন, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। বাহ্যিকভাবে তোমার মনে হচ্ছে এইগুলো বোধহয় ভক্তি বা অলৌকিকতার ব্যাপার, তা কিন্তু নয়, স্পিরিচুয়ালিটির ব্যাপার তা কিন্তু নয়, এর মধ্যেও হরমোনের খেলা চলছে। তাহলে কি হচ্ছে, গৃহপালিত পশুদেরকে যদি আমাদের কলা পাতার উপর অন্ন ভক্ষণ করানো যায়, মাটির উপর নয় কিন্তু। এবার দেখা গেল কুকুর নিয়ে দেখবে মুখটা করে দেখা গেল কলা পাতাটা ফেলে দিল, that's the different things. কিন্তু তুমি অন্নটা দেবে কিন্তু ওই কলা পাতার উপর, এটা অবশ্যই মাথায় রাখবে। হিজড়ে, সমকামী এবং শ্মশান ভূমি, এই তিনটে ভূমি, ভূমির মাটি এই দিন কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল। আবার বলছি, হিজড়া, সমকামী এবং শ্মশান ভূমির মাটি যদি কখনো তুমি, এইটা কিন্তু তিন চার দিন আগে থেকে কালেক্ট করলে হবে না, তারপরের দিন সন্ধেবেলা বা দেখা গেলো আটটা নটা দশটা এই সময় তুমি যদি হিজড়ার মাটি, সমকামী এবং শ্মশান ভূমির মাটি যদি কোনো মতে তুমি, আমি যে আটটা বল তৈরি করতে বলেছি এই মাটি দিয়ে করো, তাহলে সেগুলো কিন্তু সেই এই প্রয়োগটা কিন্তু অতীব উচ্চ। এবং এর এর পরের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর পুজো আসার আগে তুমি আমাকে জানিও অর্থনৈতিক বিপুল উন্নতির জায়গা। হিজড়া, হিজড়ারা যেখানে থাকে, মানে একবার এসছে চলে গেছে ওরকম নয়, তাদের বাসস্থান যেখানে, সমকামীদের বাসস্থান যেখানে, আর শ্মশান ভূমি, এর মাটি নিয়ে, এর মাটি অত্যন্ত পাওয়ারফুল, সেইটা নিয়ে যদি ওই আটটা বল তৈরি করা যায় তাহলে অত্যন্ত পজিটিভ। কেমন? একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, এইটা দিয়ে দেখা গেল আমার আটটা বল তৈরি করতে পারলাম না, তাহলে হিজড়া, সমকামী, শ্মশান ভূমি এর মাটি দিয়ে তিনটে বল তৈরি করে, তিনটে বল তৈরি করে কিন্তু যদি আমরা আমাদের আমাদের যে গৃহ, আমরা ঘরে ঢোকার যে প্রবেশ পথ তার সামনে রেখে দিই, সামনে নর্মালি রেখে দিলাম, কেউ টাচ পায়ে টাচ করতেই পারে, বা দেখা যাচ্ছে আমার বিজনেস একদম চলছে না, ফ্লপ বিজনেস হয়ে গেছে, বিজনেসের যেই বিজনেস ক্ষেত্রটা যেখানে সেই জায়গায় যদি তিনটে বল রেখে দিই, তুমি মিলিয়ে দেখো আমার কথাটা, এটা অত্যন্ত পাওয়ারফুল। আর যদি আমি আটটা বলের জায়গায় ওই আটটা বল ব্যবহার করতে পারি, তাহলে ফিনান্সিয়াল যে আমার উন্নতি আকাশ ছোঁয়া হবেই হবে, হয়তো কিছু সময় লাগবে কিন্তু হবেই হবে, এটা কিন্তু পরীক্ষার দ্বারা প্রমাণিত সত্য।
পঞ্চমীর বারোটা বাজলে রাত শেষ হয়ে গেল, তারপরে বারোটা এক থেকে আরম্ভ হয়ে গেল ষষ্ঠীর রাত। এই সময়টা বা ষষ্ঠীর দিন রাত বারোটার আগের যে টাইম, এই যে সময়টা বোঝাতে পারলাম, এই সময়টা কিন্তু আমরা অনেক সময় কি হয়, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কামনা জন্মাচ্ছে, কাম নিবৃত্তিকরণ, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জন্য আমরা সঙ্গম করছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি সন্তানের আশায় আমরা সঙ্গম করি, তাহলে পঞ্চমীর বারোটার পর থেকে যে রাত বা ষষ্ঠীর দিন বারোটার আগে এগারোটা বারোটা দশটার পর থেকে এই যে সময়টুকু, এই সময় সঙ্গম কিন্তু মারাত্মক ফ্রুটফুল রেজাল্ট দেবে। এটা আমি বহুজনকে দেখেছি এবং বহুভাবে এইটা ইমপ্লিমেন্টও করা হয়েছে, এটাও লক্ষ্য করা যায়। এই যে পঞ্চমীর দিন রাত বারোটা বাজলো, বারোটা এক থেকে তার পরের দিন রাত বারোটা পর্যন্ত ষষ্ঠীর এই যে সময়টা, এই সময় কিন্তু গৃহে কখনোই গৃহ অন্ধকার রাখতে নেই। দরকার হলে প্রত্যেকটা ঘরে কিন্তু জিরো পাওয়ারের বাল্ব জ্বালিয়ে রাখবে, কিন্তু কখনো অন্ধকার করে ঘর রাখবে না। উষ্ণ গরম জল এবং মোটা লবণ ছাড়া অন্য কোনো কিছু ব্যবহারই করবে না ঘর মোছার ক্ষেত্রে। উষ্ণ গরম জল এবং মোটা দানার লবণ, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। এই দিন বস্ত্র কিন্তু কখনোই কিনবে না, এই দিন বস্ত্র কিন্তু কখনোই কিনবে না। এই দিন বাড়িতে কখনো নেশা করতে নেই, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এই দিন কখনো আমার যে পূর্বপুরুষদের ফটোতে কোনো মালাই দিতে নেই। কি নতুন টাটকা রজনীগন্ধার মালা কি আমার এমনি কাগজের মালা, কোনো মালা কিন্তু দিতে নেই। কেমন? কালো কালির কিন্তু কখনো ব্যবহার করতে নেই। এই দিন কালো কালি দিয়ে কোনো কিছু ব্যবহার করতে নেই। চাল কুমড়ো, আখ এবং চাল এই দিন কদাপি খেতে নেই। উত্তর দিকে মাথা দিয়ে কখনো কিন্তু শুতে নেই। উত্তর দিকে মাথা দিয়ে কখনোই কিন্তু শুতে নেই। বিছানার চাদর, জানলার দরজার পর্দার চাদর, রুমাল, বাথরুমের টাওয়াল বা গামছা আগের দিন বা দুই একদিন আগে কিনে ভালো মতন কেচে কুচে পরিষ্কার করে রেখে দিতে হয়, এই দিন সেটাকে ব্যবহার করতে হয়। আমি মার্কেট থেকে কিনে এনেছি, তৈরি করেছি দর্জিকে দিয়ে, আজকের দিনে টাঙালাম তা নয়, তার আগে কিন্তু ভালো মতন কেচে নিতে হয়। তার আগের দিন চতুর্থী বা পঞ্চমীর দিনকে ভালো মতন কেচে নিতে হবে।
এই দিন দাঁত দিয়ে কখনো টক জাতীয় কোনো খাবার, কোনো জিনিসই কিন্তু কাটতে নেই। দাঁত দিয়ে টক জাতীয় কোনো জিনিস কিন্তু কখনো কাটতে নেই। গৃহপালিত পশুরা যেন এই দিন কখনো বিছানা স্পর্শ না করে। এটার পেছনে মারাত্মক বিজ্ঞানসম্মত কারণ আছে, পরবর্তী কোনোদিন বলবো কোনোদিন বলবো। গৃহপালিত পশুরা এই দিন যেন কখনো বিছানাকে স্পর্শ না করে, কেমন? আর এই দিন আমি দেখা যাচ্ছে পর্দা টাঙাচ্ছি, চাদর পাচ্ছি, দরজা বা জানলার পর্দা টাঙাচ্ছি, রুমাল, টাওয়াল। এই দিন কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, যে রংটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সাদা, আর যেই রংটা একদম ব্যবহার করা চলবে না সেটা হচ্ছে সবুজ। আজকের মতন এইটুকুই, নমস্কার।